পদার্থবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা চলতেছে। তো এর মধ্যে একটি ব্যবহারিক পরীক্ষা হচ্ছে p-n জাংশন ডায়োডের বৈশিষ্ট্য লেখচিত্র অঙ্কন। তো এখানে যে মিটারটা ব্যবহার করা হবে, এখানে ভোল্টেজ নির্ণয়ের জন্য, তারপর কারেন্ট নির্ণয়ের জন্য, তারপর ভোল্টেজ বাড়ানো কমানোর জন্য, তারপর একটা ডায়োড বসানোর জন্য একটা ডায়োড পজিশন, তারপর এই যে কারেন্টের যে পজিশন, এটা তিনটা মিটার এখানে আছে। তো আমরা সর্বপ্রথম মাল্টিমিটারের মধ্যে প্লাগটা লাগিয়ে আমাদের যেই যন্ত্রটা এটা চালু করে নেই বিদ্যুতের কানেকশান দিয়ে। তো এই যে এটা হচ্ছে আমাদের যে যন্ত্রের সাহায্যে আমরা p-n জাংশন ডায়োডের বৈশিষ্ট্যের লেখচিত্রের জন্য মানগুলো নির্ণয় করব। এই যে আমাদের হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা p-n জাংশন ডায়োড বা জেনার ডায়োড। তো এটার একটা প্রান্ত কালো এবং একটা প্রান্ত আছে লাল। কালো প্রান্তটা হচ্ছে মাইনাস বা ক্যাথোড এবং লাল প্রান্তটা হচ্ছে অ্যানোড। তো এটা আমরা এই মিটারের কালো প্রান্তের সাথে কালো প্রান্তটা তথা অর্থাৎ মাইনাসের সাথে মাইনাস এবং প্লাসের সাথে প্লাস বসিয়ে দেব। তো বোঝার জন্য আমি এখানে যে দেখিয়ে দিয়েছি ভালো করে জেনার ডায়োডটি। তো আমরা এই যে মিটারের মাইনাস পজিশনের সাথে অর্থাৎ কালোর সাথে কালো, হ্যাঁ কালো প্রান্তটা এই যে লাগিয়ে নিলাম এবং ধনাত্মক প্রান্তর সাথে আমরা লাল প্রান্তটার সাথে লাল প্রান্তটা বা প্লাস অর্থাৎ ধনাত্মক প্রান্তটা কি আমরা লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে এটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। যদি এখানে এই তারের মাথায় জং ধরা থাকে, এটাকে ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে নিতে হবে এবং এটাকে যেন তড়িৎ প্রবাহিত হয় এরকম করে নিতে হবে। তো আমরা সুন্দর করে এটা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমরা এই তো লাগিয়ে নিলাম। এখন আমরা আমাদের মিটারটা চালু করব। পাওয়ার বাটন ক্লিক করে আমরা আমাদের মিটারটা চালু করে নেই। হ্যাঁ, এই যে মিটারটা চালু হয়ে গেছে। তো এখন এটা আমরা প্রথমত ফরওয়ার্ড ভোল্টেজ নির্ণয় করব বা সম্মুখ ঝুঁকে নির্ণয় করব। তো ফরওয়ার্ড নির্ণয় করার জন্য এই যে সবুজ বাতি জ্বলানো অবস্থায় ওই যে ফরওয়ার্ড বাটনটা বা কারেন্ট পজিশন বাটনটা নিচের দিকে দিয়ে দিলাম। এখন আমরা এই যে যেটাতে ঘোরাচ্ছি এই রেগুলেটরের মতন যে অংশটা ভোল্টেজ ভেরিয়েবল, আমরা এটা থেকে কি ভোল্টেজ বাড়াবো। ভোল্টেজ বাড়লে ওইখানে কারেন্ট দুই নম্বর যেই বাতিটা দেখা যাচ্ছে বা দুই নম্বর যে মিটারটা দেখা যাচ্ছে ওইখান থেকে আমাদের কারেন্ট বাড়বে। ভোল্টেজ বাড়ানোর সাথে সাথে আমাদের কি কারেন্ট বাড়বে। আর আমরা পয়েন্ট টু অথবা পয়েন্ট ফাইভ ভোল্টেজ ব্যবধানে আমরা কারেন্ট লিপিবদ্ধ করব বা কারেন্টের যে প্রবাহ কত হয় এটা আমরা পয়েন্ট ফাইভ ভোল্টেজ পর পর আমরা কি করব, এটা লিপিবদ্ধ করব। লিপিবদ্ধ করে আমরা এটা রেখে দেব। হুম, দেখা যাক, আমরা ধীরে ধীরে ভোল্টেজ এর প্রবাহের বা ভোল্টেজের পরিবর্তনের সাথে সাথে যে কারেন্টের যে পরিবর্তন এগুলা লিখে নিচ্ছি। ওয়ান পয়েন্ট সিক্স থ্রির জন্য আমরা দেখছি বত্রিশ দশমিক সেভেন। আমরা এর আগেও অল্প অল্প করে বাড়িয়ে এটা লিখে নিচ্ছি, আমরা লিখে নিচ্ছি। আমরা এখানে ভিডিওতে এটা দেখাতে পারবো না, পারলাম না। আমরা শেষের দিকে একটা ছক দিয়ে দিব, আপনার প্রয়োজনে ওই ছকটা থেকে তুলে নিতে পারবেন। যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মিলি এম্পিয়ার, যেই ফরওয়ার্ড ভোল্টেজ বা সম্মুখ যুগের মধ্যে আমরা মিলি এম্পিয়ার বা যে সবুজ বাতি চলাকালীন মিলি এম্পিয়ার আমরা কি করতেছি, কারেন্ট প্রবাহ নির্ণয় করছি। এখন আমরা আমাদের এই যে মিটারটা অফ করে দিয়ে আমরা এখন ফরওয়ার্ড ভোল্টেজ তথা এই যে কারেন্ট পজিশনের জন্য যে রিভার যে রিভার্স যে পজিশন, এটা হচ্ছে উপরের দিকে থাকবে, অর্থাৎ লাল বাতি জ্বলা অবস্থায় থাকবে। এখন লাল বাতি জ্বলা অবস্থায় আমরা কি করব, এই যে রেগুলেটরটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা আমাদের মানগুলো পুনরায় আবার নির্ণয় করব। এবং এখানে আমাদের এই যে আগে যে কারেন্ট জেনার ডায়োডের যেই অবস্থাটা আমরা এখানে চেঞ্জ করে নিয়েছি, জেনার ডায়োডটা মাইনাসেরটা প্লাসে এবং প্লাসেরটা মাইনাসে, অর্থাৎ লাল যেই জেনার ডায়োডের মধ্যে যেই লাল দাগটা ছিল আমরা এটা ঘুরিয়ে প্লাসের মধ্যে দিয়ে দিয়েছি মিটারের এই যে কালো দাগের মধ্যে, এবং যেই জেনার ডায়োডের যেই মাইনাসটা ছিল অর্থাৎ কালোটা আমরা মিটারের লাল দাগের মধ্যে বসিয়ে দিয়েছি, অর্থাৎ আগের থেকে ফরওয়ার্ড যুগের থেকে উল্টিয়ে আমরা রিভার্স যোগ করে নিয়েছি। এবং আমরা এই যে এখানের যে লম্বা যে সুইচটা, এই সুইচটা আমরা উপরের দিকে দিয়ে দিয়েছি, তখন লাল বাতিটা কিন্তু ধরে গেছে। তো আমরা এখান থেকে আমাদের মানগুলো আগের মতো করে নিয়ে নেব। তো আমরা এখানে মানগুলো নির্ণয় করতেছি এবং কি খাতায় লিপিবদ্ধ করতেছি। আমরা যে ছকটা দিয়ে দিব একবারে শেষের দিক দিয়ে ভিডিওর, ওই ছকে আপনারা মানটা পেয়ে যাবেন।
এভাবে মানগুলো নির্ণয় করা হলে আমরা মানগুলো একটা ছকে লিপিবদ্ধ করে নিলাম। এই যে ছকটি আমরা এখন দেখতে পাচ্ছি, এই যে আমরা এই মানগুলো পর্যবেক্ষণ করেছি এবং লিপিবদ্ধ করে নিয়েছি। তো এটা আমরা গ্রাফ চিত্রের মাধ্যমে যদি বসাই তাহলে আমরা এই যে এই গ্রাফ চিত্রটা পাই, তাহলে আমাদের এই যে ব্যবহারিকটা এভাবে কমপ্লিট করতে পারি। ধন্যবাদ।